Hello guys, welcome back to my channel Sweety's Lifestyle in Dubai and welcome to my another blogvedeo. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইন্ট্রো দেখে হয়তোবা অনেকেই বুঝে গেছেন আজকের ভিডিওটাতে কি হতে চলেছে।
হ্যাঁ,
আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি দুবাইয়ের একটি মেলাতে, আর এই মেলাতে কি কি থাকছে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমার সাথেই থাকবেন।
আর
আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন।
তাহলে
তাহলে চলেন আজকের ব্লগ ভিডিওটি শুরু করা যাক।
বাং
বাংলাদেশে যেমন ডিসেম্বর মাস আসলে বিভিন্ন জায়গাতে মেলা বসে, দুবাইতেও কিন্তু সেম একইভাবে ডিসেম্বর মাস আসলে বিভিন্ন জায়গাতে মেলা বসে।
কারণ
কারণ এই ডিসেম্বর মাস থেকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে দুবাইতে সবাই ঘুরতে আসে।
আর
আর এই মেলা বসার কারণে গত পনেরো দিন যাবৎ আমরা ঘরবন্দি ছিলাম।
ঘর
ঘরবন্দি থাকার কারণ হচ্ছে মেলাটি বসছে আমাদের পার্কে, আর আমরা যেহেতু প্রতিদিন পার্কে যাই আর মেলা বসবে বলে পার্কের ভিতরে কাজ চলছিল, তাই পার্কটি বন্ধ ছিল।
এই
এই যে এইটা হচ্ছে পার্ক আর এইটা হচ্ছে আমাদের বিল্ডিং। আমাদের বিল্ডিংটা এমন একটা জায়গায় যেখান থেকে সবকিছুই কাছাকাছি, মসজিদ থেকে শুরু করে পার্ক, শপিং মল সবগুলোই হেঁটে হেঁটে যাওয়া যায়। এখন সিগন্যাল ক্রস করে রাস্তার এপাশে চলে আসলাম আর পার্কের পাশেই চলে আসলাম। হামদান তো খুব বেশি খুশি, কারণ পনেরো দিন পর সে ঘর থেকে বের হতে পেরেছে, তার বন্ধুদের সাথে আজকে খেলা করতে পারবে, তাই সে আগে আগেই দৌড়ে চলে যাচ্ছিল।
আর তো
অবশেষে চলে আসলাম পার্কে। যেহেতু আজকে প্রথম দিন তাই মেলার সব কাজ কিন্তু এখনো ইনকমপ্লিট রয়ে গেছে, এখনো প্রায় অনেক কাজ বাকি আর অনেক স্টল এখনো বুকও হয়নি।
এক আম
আমরা এখানে পার্কে এসে ঘাসের উপর বসে কিছুক্ষণ রেস্ট করছিলাম আর পার্কের পুরো ভিডিওটা নিচ্ছিলাম।
অনেক
অনেকদিন পর বান্ধবীদের সাথে দেখা, তাই বান্ধবীদের সাথে কিছুক্ষণ কথা বলে মেলার ভিতরে চলে আসলাম।
আর
এইসব মেলাগুলোতে কিন্তু প্রায় সব ধরনের স্টলই হয়ে থাকে।
কে
বিছানার চাদর থেকে শুরু করে জামা, জুতা, চশমা, ব্যাগ এবং ঘরের আসবাবপত্রের সব ধরনের স্টলই এখানে দেওয়া হয়ে থাকে।
এই
এই মেলাটাতে মোট তিনটা বিছানার চাদরের স্টল ছিল আর তিনোটাই ছিল বাঙালিদের। আর এই বিছানার চাদরগুলো ছিল মাত্র বিশ দেড়হাম করে, মানে বাংলা টাকা ছয়শো টাকা করে।
একটা
একটা কিং সাইজ চাদর আর সাথে দুটো বালিশের কভার, সবগুলো বিছানার চাদর দেখতে অনেক বেশি সুন্দর ছিল।
তার
তারপরেই আমি চলে আসলাম ছোটখাটো একটা নার্সারিতে।
আর
আচ্ছা, আমার মতো কারা কারা গাছ প্রেমী আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই নার্সারি
নার্সারিটাতে কিন্তু অনেক ধরনের ইনডোর প্ল্যান্টের ভ্যারাইটি ছিল আর আমার কাছে তো এই ইনডোর প্ল্যান্টগুলো বেশ ভালো লাগে।
আর
আমার কাছে প্রায় সব ধরনের গাছই ভালো লাগে, কিন্তু আমার বাসায় বারান্দা নেই, তাই আমি গাছ নিতে পারি না।
মা
মাশাআল্লাহ, দেখেন এই গাছটা দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আমি প্লাস্টিকের গাছ ধরে আছি।
ইন
ইনডোর প্ল্যান্টগুলো দেখা শেষ করে আমি এই স্টলের শেষ মাথায় এসে একটা আজব জিনিস দেখতে পেলাম। দেখলাম একটা ছোট কমলা গাছে অনেকগুলো কমলা ধরে আছে।
ফাইনালি
ফাইনালি আমি আমার সব থেকে পছন্দের ফুল গাছের কাছে চলে আসলাম, আর এগুলোই হচ্ছে বাগান বিলাস।
বাগান
বাগান বিলাস যে আমার কতটা পছন্দের সেটা বলার বাহিরে। আচ্ছা, আপনাদের কার কার বাগান বিলাস পছন্দ সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু প্রায় তিন থেকে চার ধরনের বাগান বিলাস ছিল। তারপর দেখি এখানে সাথেই একটা জুইসি কর্নার আছে, কিন্তু জুইসি কর্নারটা এখনো ওপেন হয়নি। এইদিকে তো আমি আমার কাজ করছিলাম, ওইদিকে হামদান হামদানের কাজ করছিল, সে তার পছন্দের খেলনাগুলো দেখছিল। মানুষ বলে দুবাইয়ের বোরকা নাকি দেখতে অনেক সুন্দর, কিন্তু আমার কাছে দুবাইয়ের বোরকা কেন জানি এত বেশি পছন্দ হয় না।
এগুলো
এগুলো আমার কাছে দেখতেও ভালো লাগে না, আর প্রাইস অনেক বেশি। তারপরে আমরা চলে আসলাম একটা কসমেটিক্স দোকানে, আর এই দোকানটাতে অনেক ধরনের ঝুমকা ছিল। ঝুমকাগুলো দেখতে এতটাই ভালো লাগছিল, আমার ইচ্ছে করছিল সবগুলোই নিয়ে নেই।
এই
জিনিসগুলো হচ্ছে মেয়েদের আবেগ, মেয়েরা এগুলো না পরলেও কিনে রেখে দিতে ভালোবাসে।
আমি
ইউজ না করলেও কেন জানি আমার কাছে সব সময় এই জিনিসগুলো কিনতে বেশি ভালো লাগে।
তাকে
তারপরে আমি এই ফেক নেইলগুলো দেখছিলাম, নেইলগুলো দেখতে এতটাই ভালো লাগছিল যে আমার ইচ্ছে করছিল সবগুলো নিয়ে নেই।
এই
এখানে আমার বান্ধবী আমাকে বলছিল, দেখো প্রতিটা ব্রেসলেটের ডিজাইন অনেক সুন্দর, তাই না? আর এই মেলার সব থেকে আকর্ষণীয় স্টল হচ্ছে এইটা।
এই
স্টলের প্রতিটা জিনিস আকর্ষণীয় এবং ইউনিক ছিল।
যেমন
যেমন এই বেতের ঝুড়িগুলো আমার কাছে এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল নিয়ে নেই। আর এই গ্লাসগুলোর কথা বললে তো শেষই হবে না।
এই
গ্লাসগুলোর ভিতরে শুকনো ফ্লাওয়ার দিয়ে ডেকোরেট করা ছিল। এখানে আমি আমার পাকিস্তানি ফ্রেন্ডকে বলছিলাম এগুলোর ভিতরে পানি দিয়ে একটা ফাইটার ফিশ রাখলে অনেক বেশি ভালো লাগবে।
এই
এখানে প্রতিটা গ্লাসের ভিতরের ফ্লাওয়ারগুলোর কালার অনেক বেশি সুন্দর ছিল।
বল
বললাম না, এই পুরো মেলা জুড়ে এই স্টলটাই আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে। এই স্টলের প্রতিটা জিনিসই আমার কাছে ইউনিক লেগেছে।
তো
দেখতে দেখতে কিন্তু পুরো মেলাটাই আমরা ঘুরে দেখ।
দেখলাম।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কাছে যদি আমার দুবাইয়ের এই ডেইলি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এন দেখ।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।